বড় করে আপনাদেরকে দেখাবো। এই আমি যতটুকু দেখতে পাচ্ছি যে এর সামনে থেকে পিছন পর্যন্ত আমার যতটুকু চোখ যাচ্ছে, আমি খালি চোখে যতটুকু দেখতে পাচ্ছি, আমি পুরো এলাকাটাই কিন্তু মানুষ। এছাড়া এই আমি আছি উত্তর গেটে, দক্ষিণ গেটে মূলত তার মরদেহ নিয়ে যাওয়া হবে এবং দক্ষিণ গেটেই ওখানেই কিন্তু তার মরদেহ রাখা হবে সর্বস্তরের শ্রদ্ধা, মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য। একটি বিষয় বলে রাখি, আরাফাত রহমান কোকো তিনি কিন্তু রাজনীতিবিদ হিসেবে বেশি পরিচিত ছিলেন না, তিনি ছিলেন একজন ব্যবসায়ী, তিনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক। এই বিষয়টি কিন্তু বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান ছাড়া তার বড় পরিচয় কিন্তু এই ব্যবসায়ী এবং ক্রীড়া সংগঠক হিসেবে মা বাবা কিংবা ভাইয়ের মতো কিন্তু রাজনীতিক অঙ্গনে তার অতটা পদচারণা কখনোই আমরা দেখিনি এবং ছিল না। আর এই হিসেবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ক্রীড়াঙ্গনের এই আশেপাশে অনেক লোক এসেছে, ব্যবসায়ী মহলের অনেকে এসেছে এবং এইখানে যে আশেপাশের অনেকগুলো অফিস রয়েছে, আপনারা জানেন যে বায়তুল মোকাররম এবং এর আশেপাশে প্রচুর সংখ্যক অফিস রয়েছে, অফিস আদালত রয়েছে, সেখানেও সেখানকারও কিন্তু অনেক সর্বস্তরের মানুষকে আমরা দেখতে পাচ্ছি এই যে আজকের যেই তার জানাজাটা হচ্ছে সেই জানাজার এখানে দাঁড়ানোর জন্য। আর আমরা একটু আগে জেনেছি যে তার মরদেহবাহী যে গাড়িটি আরাফাত রহমান কোকোর, তারটা কিন্তু কাকরাইল মসজিদ অতিক্রম করেছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো তার এই মরদেহ এই আজকের যে যে জানাজার স্থল, সেই জানাজার স্থলে আসবে এবং আসরের নামাজের পরেই তার জানাজা অনুষ্ঠিত হবে। ওয়ারা।
সাজিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, যেমনটা আপনারা দেখছেন, বায়তুল মোকাররম এলাকা থেকে জানাচ্ছিলেন সহকর্মী সাজিদ হক জানাজার সর্বশেষ।